হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের পুরনো Snapchat অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। পুরনো Snapchat অ্যাকাউন্ট লগ ইন করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন রয়েছে, লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করে দিবেন, মানে এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার নামে একটি অপশন শো করছে, এখানে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ফোন নাম্বার টাইপ করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন শো করছে, এখানে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ড টাইপ করে দিবেন। এবং আপনারা যদি জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে, ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে স্ন্যাপচ্যাট খুলে থাকেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন email, use email or user name instant এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন এবং এখানে সেমভাবে পাসওয়ার্ড টাইপ করে দিবেন। তারপরে লগ ইনে ক্লিক করে দিবেন। আর যদি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফরগট your password এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, ভিয়া ফোন এবং ভিয়া ইমেইল। আপনি যদি ফোন নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে ফোন নাম্বার অপশানে ক্লিক করে দিবেন, আর ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে থাকলে ভিয়া ইমেইল এই অপশানে ক্লিক করে দিবেন। আর যদি আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুইটি অ্যাড করা থাকে তাহলে এখান থেকে আপনারা যে কোনো একটি অপশান সিলেক্ট করে দিবেন এবং এখানে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস হলে ইমেল অ্যাড্রেস টাইপ করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের ফোন নাম্বারে কলের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে ভেরিফিকেশন কোড বা ওটিপি পেয়ে যাবেন, অথবা আমার মতো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভেরিফিকেশন কোড বা ওটিপি পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোড বা ওটিপি এখানে সাবমিট করে দিবেন। ভেরিফিকেশন কোড বা ওটিপি সাবমিট করে দিলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। পারমিশন অ্যালাউ করে দিলেই আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং আপনারা আপনাদের পুরনো স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।